গণভোট নিয়ে মানুষের ধারণা পরিষ্কার নয়, তাই এটি যেন নির্বাচন কমিশনকে সমালোচনার মুখে না ফেলে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। ইসির সাথে সংলাপে রাজনৈতিক দলের নেতারা বলেন, নির্বাচনে পেশি শক্তির প্রভাব বন্ধে তফসিলের পরই কঠোর হতে হবে কমিশনকে। সিইসির আশা, সব দল আচরণবিধি মানলে ভালো নির্বাচন সম্ভব। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর Kader Siddique. জনাব Kader Siddique, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি আপনার কাছে শুরুতেই জানতে চাই যে যথাসময়ে নির্বাচনী তফসিল ঘোষণা নিয়ে কোনো সন্দেহ রয়েছে কি?
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে যারা দর্শক যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ, যারা শুনছেন তাদেরকেও ধন্যবাদ। আপনি এক কথায় যেটা বলছেন যে নির্বাচন, নির্বাচনী হাওয়া বইছে, কিন্তু এখনই নির্বাচন সেইভাবে প্রত্যাশা করা যায় না যেভাবে নির্বাচন হওয়া উচিত।
জি হ্যাঁ, আপনি বলছিলেন যে যেভাবে নির্বাচন হওয়া উচিত সেটি এখন পর্যন্ত প্রত্যাশা করা যায় না, বলবেন কি কারণে?
কারণ হচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে তার যেভাবে কর্মকাণ্ড করছে তাতে তাকে নিরপেক্ষ মনে হয় না এবং সমগ্র জাতির একজন নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার মনে হয় না। তিনি যতগুলো কথা বলছেন সব সামান্য কয়েকজন লোককে নিয়ে বলছেন। সেখানে নিশ্চয়ই বিএনপি আছে, বিএনপি মস্ত বড় দল এবং তার বেইজ আছে, মানুষের ভোটও আছে তার। এবং সে দল শেখ হাসিনার যখন পতন হয় তখন এক নম্বর দল ছিল বিএনপি, এবং সেই বিএনপি শেখ হাসিনা পনেরো ষোলো বছরে যা করেছেন, বিএনপির কর্মীরা ছয় সাত মাস দশ মাসেই তা করেছেন। যদিও তারেক রহমান চেষ্টা করছেন সত্যিকারের রাজনীতি করতে, বিশেষ করে শেখ হাসিনার পতনের পর থেকে তিনি সত্যিকারের রাজনীতি করতে চেষ্টা করছেন, কিন্তু তৃণমূল পর্যায়ে তিনি পৌঁছতে পারছেন না। তাই আওয়ামী লীগ সরকার, এবং সে আওয়ামী লীগ হচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর না, মাওলানা ভাসানীর না, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ না, স্বাধীনতার আওয়ামী লীগ না।
কিন্তু শেখ হাসিনার আওয়ামী লীগের নাম করেই সমগ্র আওয়ামী লীগকে এবং যারা স্বাধীনতার পক্ষে সেই ভোটারকে দূরে রাখলে, জাতীয় পার্টিকে ইলেকশন করতে না দিলে, বাম দলগুলোকে ইলেকশন না করতে দিলে, চোদ্দ দলকে ইলেকশন করতে না দিলে ইলেকশনটা গ্রহণযোগ্য হবে না, একতরফা হবে।
জি জনাব Kader Siddique, একটু গণভোট নিয়ে একটু কথা বলতে চাই যে একজন মানুষ যিনি লিখতে পড়তে পারেন না, তিনি কিভাবে গণভোট দেবেন, এ নিয়ে কোনো পরিকল্পনা রয়েছে কি কমিশনের?
এবং সেটা দেশে।
আপনার কি মনে হয়?
একটা কথা আপনাকে বলি যে এই গণভোট দেওয়ার ক্ষেত্রে লিখতে পড়তে পারে কিনা এটা খুব বড় কথা না। বড় কথাটা কোন জিনিসটার উপরে তিনি হ্যাঁ অথবা না করবেন। এখন চারটে প্রশ্ন এসেছে, চারটা প্রশ্নের একজন যদি দুটোতে একমত হন, আরেক দুটোতে যদি অমত হন, কি করবে? তিনি কি না করে দেবেন? এগুলো আমি ওদিকে চিন্তাই করি না। আমি চিন্তা করি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার এই রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে, বয়স তো আশি বছর হয়ে আসছে, এই অভিজ্ঞতা থেকে বলতে পারি জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে এক পার্সেন্ট ভোটারও সেই ভোটে আগ্রহ দেখাবে কিনা, সিলসাপ্পর মারতে হলে মারবে কিনা, কিংবা কলম দিয়ে দাগ দিতে হলে দেবে কিনা, অথবা আলাদা কোনো ভোট বাক্স রাখলে সেই ভোট বাক্সে ওই ব্যালটটা ফেলতে আদৌ যাবেন কিনা, এটা ভেবে দেখতে হবে। এবং যদি না ভেবে বোকার মতো কাজ করা হয়, আমরা লম্বা মানুষ, আমরা তো একটু বোকা হব, বোকার মতো যদি কাজ করা হয় তাহলে ভবিষ্যৎ অন্ধকার হবে। আর আবারও বলছি, আপনার মাধ্যমে বলছি, এই নির্বাচন কমিশন যদি সত্যিকার অর্থে সাধারণ মানুষের ভোট দেওয়ার সুযোগ দিতে পারে, তাহলে ভোটে কারচুপি, ডাকাতি, রাহাজানি ওগুলো সাধারণ মানুষই, ভোটাররাই ফিরাতে পারবে। যখন ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত,
জনাব Kader Siddique, গণভোট ও জাতীয় নির্বাচন একসাথে আয়োজনে ইসিকে কতটা প্রস্তুত মনে হয়েছে আপনার কাছে?
আমার কাছে তো কাউকেই প্রস্তুত মনে হয় না, এটা বুঝতেও পারছেন না অনেকে। এবং গণভোটটা যদি এ ধরনের হয় এবং মাঠে মারা যায়, এই নির্বাচন কমিশনকে খুব নিন্দা সইতে হবে। কিন্তু এখন পর্যন্ত আমার এই নির্বাচন কমিশন সম্পর্কে আমার যথেষ্ট উচ্চ ধারণা আছে। আজকে কথা বলে আমার ভালো লেগেছে, দেখা যাক।
জি হ্যাঁ, বঙ্গবীর জনাব Kader Siddique, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।